হ্যালো ফ্রেন্ডস, আজ ভাইয়ের বিয়ে আর আমরা সবাই ভোরবেলা উঠে পড়েছি। এখন বাজে ভোর 4টার। ভাইকে এই যে দই দিয়ে যে মেখে দেয় চিড়ে খই, দধি মঙ্গল না কি বলে, ওটাই হচ্ছে। আর একটু হলুদ মাখানো হচ্ছে। আর এই ভোরবেলা আমরা যাব পুকুরে জল সইতে। আর খুব ঠান্ডাও পড়েছে আজকে। সবাই মিলে হলুদ লাগাচ্ছে। জল সওয়ার কাজে আমাকে দায়িত্বটা দেওয়া হয়েছে, মানে ওই পুকুরে স্নান করে ঘটিতে করে জল নিয়ে আসা আমি ফার্স্ট টাইম করছি। বেরিয়ে পড়েছি সবাই। দেখো কত অন্ধকার আর তার উপরে ঠান্ডাও। এখানে একটা পুকুর আছে, এই ঠান্ডাতে পুকুরের জলে আমাকে ডুবে জল তুলতে হবে।
ওই জন্য বলেছি মাথা নেই, এর ব্যথা হয়েছে, কিছু করার নেই কি।
কাঁকড় কাঁকড় ভর্তি ভর্তি। ওই জন্য বললাম না, মাটি নিয়ে এলাম কি নিয়ে এলাম।
আমাদের 3:30-র সময় আসার কথা বলা হয়েছিল, কিন্তু আমরা সবাই ঘুমিয়ে পড়েছি আর টাইম মতো উঠতে পারিনি, তাই একটু দেরিও হয়ে গেছে। ইচ্ছা ছিল আর একটু ঘুমাবো, রাতে অনেক রাত্রে ঘুমিয়েছি তো, কিন্তু উঠতে তো হবে, এটা নিয়ম হচ্ছে অনেক ভোরে ওঠার, তো তাও আমাদের একটু দেরি হয়ে গেছে। আর দেখো এখন আমি পুকুরে নামছি, পুকুরের জলটা খুব ঠান্ডা, তার উপরে নতুন পুকুর। আমার পুকুরে নামতে খুব খুব ভয় লাগে। গ্রামের মেয়ে ঠিকই আমি, তাও কিন্তু পুকুরে নামতে ভয়, সবসময় মনে হয় যেন সাপ টাপ যদি কিছু থাকে, তাও ভয় ভয় করে নামলাম। এবার আমার ভাই নামবে, ও আর আমি দুজনে একসাথে স্নান করে ঘটিতে জল নিয়ে তারপর যাব।
ওই জন্য ঠান্ডা রয়েছে।
আমি তো কোনোদিন করিনি এরকম, তো প্রথমবার করছি, তো তাই একটু আমাকে বলে দিতে হচ্ছে, আমি জানি না কি করব না করব।
ভালো করে ধরে রাখ। ব্যাস, এবার রেখে দে।
এই তো, এই তো।
ডুবে আমি কখনোই স্নান করি না, গলা পর্যন্ত নেমে তারপরে মাথায় জল দিই, কিন্তু আজকে ডুবতেই হবে। ডুবলে না আমার খুব মাথায় লাগে, মানে কান দিয়ে ঠিক জল ঢুকে যাবে। আমি কান চেপে ডুবলেও আমার জল ঢুকে যায়, জানি না কেন। তো আমি ডুবি না, তা আজকে আমাকে ডুবতে হলো, কারণ নিয়মটা করতে হবে।
এই অত ডুবতে হবে কেন?
তিনটে ডুবতে হবে এটাই বলেছে, তাই আমি তিনটেই ডুব দিলাম।
জলে নামে না তো।
ভালো করে গামছা ইয়ে করে নে।
বাবাই মুখ ঢাকা দিয়ে দে।
এই মাথা কাপড় দে,
আমার মায়েরা দুই বোন, তার দুটো মেয়ে, মাসির দুটো মেয়ে আর আমরাও দু বোন, কিন্তু আমাকেই বললো যে তোকে এটা করতে হবে।
একটু হাতটা ধরো তো। উঠতে পারবে না, জলে নামে না তো।
তো ঠিক আছে, নতুন একটা কাজ করছি প্রথমবার, ভালো লাগলো।
হ্যাঁ ওটা ঠান্ডা, চাদরটা নিলে ভালো হতো।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ ভাবি, মাথা কমাটা মাথা রাখ। ওরে বাবা রে, গা ফুলে উঠছে। এই কুকুরগুলো কি বাজে দেখো
একদিন হাওয়া দিচ্ছে, আজকে কেন হাওয়া দিচ্ছে? ব্যাপারটা বুঝতে হবে না। হ্যাঁ, ব্যাগ আছে তো।
বাবা।
একটা বিয়ে এক সামাজিক নিয়ম অনুযায়ী বাঙালি রিচুয়াল, নানান রকম কত রকমের নিয়ম আছে। বিয়ের আগে নিরামিষ থেকে শুরু করে রিসেপশান পর্যন্ত প্রত্যেকটা নিয়ম খুবই সুন্দর।
এই এতে কখন জল তুলবি?
তো আমার খুব ভালো লাগে যে অনেকের অনেক রকমের বিয়ে হয়, বিয়ে অনেক ধর্মে নানান রকম হয়, আবার বিয়ে মানে অনেকে অনেক রকমভাবে বিয়ে করে, দু রকমই আছে।
ওই ধূপটা দিয়ে প্রথমে লাগিয়ে দিয়ে, হ্যাঁ, তারপর লিভিয়ে ফেলে দিয়ে করলেই হয়ে যাবে, বাস। নেই আর কি করে যাবে।
তো নিয়ম মেনে যে বিয়েটা বাড়ি থেকে যেগুলো দেয়, প্রত্যেকটা নিয়ম এত সুন্দর, একটু কষ্টকর, কিন্তু সবাইকে এই স্টেপগুলো পার করে যেতে হয়।
আর এটা চারটে দিয়েছে, একটা দেবে না ধূপ, চারটে হয়ে গেছে।
খুব মজাও হয়। মজা আমাদের যারা আমরা নিমন্ত্রিত তাদের, আর যারা বিয়ে করে তাদের তো খুবই কষ্ট, না খেয়ে থাকা, একটার পর একটা নিয়ম মানা, কিন্তু এটা করতেই হয় সবাইকে। দেখো জল থেকে ওঠার পরেও আমাকে কতগুলো নিয়ম এটা ওটা বরণ টরণ করেছে, আমাদেরকে করছে। আর এদিকে পুকুরের জলে স্নান করে ভিজে কাপড়ে, তারপরে ঠান্ডা হাওয়া, সব মিলিয়ে পুরো জমে যাচ্ছি। তারপরেও নিয়মগুলো করে তবেই জল থেকে উঠে পৌঁছাবো, আবার হেঁটে যেতে হবে। এখানে ভিডিও করার মতো কাউকে পাইনি, তো মাকে তাই বললাম মা ক্যামেরাটা ধরো একটু।
গলিতে বসে বেশি হাওয়া।
মা শাঁখ বাজাচ্ছিলো আর ক্যামেরা ধরেছিল এক হাতে, তাই আমি ভিডিওটা ক্যাপচার করতে পেরেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
সবাই আমার চ্যানেলটা একটু ফলো করে দিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
ক্যামেরাম্যানকে তোমরা ইয়ে দিলে কেন? তাহলে ক্যামেরা কে করবে?
এই তো আমি করবো।
জিতকে বলে কমলে নেবে।
এখন ফিরে যাওয়ার পালা, টাটা।